নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্না করে আপনাদের স্বাগত। আজকে এই পটল চিংড়ি করব। হ্যাঁ দেখুন, চিংড়িটা বেছে নিয়েছি, এখানে দুশো চিংড়ি। এই পটল চিংড়ি করার জন্য এখানে নারকেল, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো বেটে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে একটু তেল দিয়ে এবার পটলগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পটলটা ভাজা হয়ে গেছে। পটলটাকে আমি তুলে নেব। দিয়ে দেব, দিয়ে দিলাম গোটা জিরে দিয়ে দিলাম। ওটাকে আমি দিয়ে দেবো, লাল করে ভেজে নেব। এবার নুনটা দিয়ে দেবো আন্দাজ মতো। মশলাটাও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলাটা পাঁচ মিনিট কষে নেবো। পাঁচ মিনিট মতো কষে নিয়েছি। টমেটোটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দেবো। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো একটু। তো আরো পাঁচ মিনিট মশলাটা কষে নেবো। বন্ধুরা, পাঁচ মিনিট মতো ওটা কষে নিয়েছি। এবার নারকেল বাটাটা আমি দিয়ে দিলাম। এটাও আমি মশলাটা কষে নেবো ভালো করে দু মিনিট। বন্ধুরা, আমি এবার এতে পটল আর চিংড়িটা একসাথে দিয়ে দেবো। এটা বন্ধ। দেখো বন্ধুরা, কষা হয়ে গেছে ভালো করে। এবার আমি একটু জল দিয়ে দেবো এতে। এটাকে আমি ফুটিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একদম হয়ে গেছে। এইবারে এটাকে আমি সানরাইজ গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন একদম হয়ে গেছে। এটা এরকমই, বেশি ঝোল হবে না, গা মাখা মাখা হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এঁচোড় চিংড়িটা হয়ে গেছে। এবার।